এই রাজু, এইসব এখানে কি?
আমারে ডাকছেন স্যার?
এসব ছেঁড়া নোংরা স্যান্ডেল এখানে কেন?
এটা তো চাচাজির স্যান্ডেল।
তো কি হইছে? এখন ফেলে দাও। কোনো ছেঁড়া নোংরা স্যান্ডেল আমার দরজার সামনে থাকবে না। কি হা করে কি দেখছো? যাও, এখন ফেলে দাও।
কি ব্যাপার, ওকে এরকম কালো করে রাখছো কেন?
প্রমোশনের ব্যাপারটা নিয়ে ভাবছি। এখন আবার কি এলো?
ও হো, তোমাকে না বলাই হয় নাই, আব্বা কালকে ফোন করছিল। আব্বা বলছে আব্বা নাকি আজকে আসবে।
কি বলো, আব্বা আজকে?
হ্যাঁ, তো আব্বা আসবে না? এটা কি ধরনের কথা হারুন?
আরে আজকে না বসের দাওয়াত, তুমি বুঝতে পারছো না, এই দাওয়াতের উপর অনেক কিছু ডিপেন্ড করছে।
তুমি না অযথাই টেনশন করছো, কিচ্ছু হবে না, সব পারফেক্টলি হবে। আচ্ছা আমি দেখে আসি কি আসে। আব্বা।
কেমন আছো মা?
এই তো আব্বা ভালো।
সালাম লাগবে না, থাক। ওয়ালাইকুম আসসালাম। মা, ও হলো কি জানি নাম বললি?
জি, আমার নাম রাজু।
আচ্ছা আব্বা বসেন।
আব্বা, ছেলেটাকে কি গ্রাম থেকে নিয়ে আসছে?
না, ওই বাস স্টেশন থেকে নিয়ে আসছি।
ও, তাহলে কিছু টাকা দিয়ে বিদায় করে দেন।
না না, ওর আসলে একটা কাজ দরকার।
আব্বা, এটা একটা মুখের কথা, ঢাকা শহরে মানুষের চাকরি দেয়া, এখানে যে কত অকাজের কাজে যে ঘুরে বেড়ায়, আপনার কোনো আইডিয়া আছে?
আরে বাদ দাও না, আমাদের তো একটা দারোয়ান দরকার, ওকে আমাদের দারোয়ান হিসেবে রেখে দিই।
কি বলো তুমি, চিনি না জানি না এরকম কাউকে দারোয়ান হিসেবে কেন রাখবো?
আরে বাবা যখন নিয়ে এসেছেন অবশ্যই ভালো হবে, রেখে দিই।
সেটা তুমি ভালো বোঝো। শোনো আরেকটা কথা, আব্বা তো আসার কোনো টাইম পেলো না। গ্রামের মানুষদের এই এক সমস্যা, কোনো টাইম সেন্স নেই। তাকে একটু বলে রেখো বসের সামনে যেন না আসে।
Harun, he is your father. আর আব্বা তো আমাকে আসার আগের দিন ফোন করে জানাইছিলেন। আমার ভুল হয়েছে, আমি তোমাকে বলতে ভুলে গেছি। আমি বুঝলাম না হারুন, উনি যদি তোমার বসের সামনে আসেন তাহলে সমস্যাটা কি? সেটা তোমার বাবা।
সমস্যা আছে, বাবাকে দেখেছো না তুমি, সারাক্ষণ বকবক করে। বসের সামনে যদি বেফাস কিছু বলে ফেলে আমার মানিজ্জত থাকবে? তাছাড়া ওনার পোশাক আশাকের ছিঁড়ি দেখেছো? সব পোশাক নিয়ে কি কারো সামনে যাওয়া যায়?
এসবে যদি প্রবলেম হয় তুমি তাকে কিনে দেবে, তাহলে তো প্রবলেম সলভ হয়ে যায়।
এখন এসব কেনাকাটার সময় আছে? অফিসের এত কাজ।
হারুন, আমি এসব পারবো না তাকে বলতে।
আচ্ছা, যা বলার আমি বলবো, তা কাজও তো ঠিক মতো করতে পারো না।
বৌমা কিছু বলবা?
আব্বা, ওর অফিসের বস আজকে বাসায় আসবে তো দাওয়াত খেতে। ও আব্বা বলেছে আপনি যাতে সামনে না যান। আব্বা আপনি কিছু মনে করেন না প্লিজ।
না না বৌমা, আমি কিছু মনে করি না, বলে আরো ভালোই করছো। নাহলে পরে যদি সামনে চলে যেতাম তাহলে একটা বিপদ হয়ে যেত না।
আসসালামু আলাইকুম।
এই রাজু,
আমারে ডাকছেন স্যার?
এইসব এখানে কি? এসব ছেঁড়া নোংরা স্যান্ডেল এখানে কেন?
এটা তো চাচাজির স্যান্ডেল।
তো কি হইছে? এখন ফেলে দাও। কোনো ছেঁড়া নোংরা স্যান্ডেল আমার দরজার সামনে থাকবে না। কি হা করে কি দেখছো? যাও, এখন ফেলে দাও।
আল্লাহ তুরম করে আল্লাহ।
আব্বা কিছু খুঁজছিলেন?
মা, স্যান্ডেলটা খুঁজে পাইতেছি না।
ওইটা আব্বা আমি ফেলে দিতে বলছি, নোংরা ছেঁড়া তো বাসার সামনে রাখা যায় না, একটু পরে তো মেহমান আসবে।
না তা ঠিক আছে, কিন্তু আমি এখন মসজিদে যাবো কি করে?
আবার খালি পায়ে যা, মসজিদে গিয়ে উজু করে পা ধুয়ে নেবেন।
আব্বা আমি একটা কাজ করি, ওর একটা স্যান্ডেল আপনাকে দেই।
না মা, লাগবে না, খালি পাই ভালো। আমরা তো গ্রামে খালি পায়ে হাঁটাহাঁটি করি।
কি যে বলেন আব্বা, আমি রাজুকে পাঠাই, রাজুকে একটা স্যান্ডেল নিয়ে আসো।
আবার রাজুকে পাঠাবা? একটা বিলের জন্য গিয়ে 2 ঘন্টা সময় নষ্ট করছে, এখন স্যান্ডেলের জন্য যাবে গোটা দিন পার করে দিবে। আব্বা আজকে খালি পায়ে যান, আমি রাতে আপনাকে টাকা পয়সা দিয়ে দেবো, ওই কালকে আপনি জামা জুতা স্যান্ডেল যা লাগে কিনে নিয়েন।